পরিচ্ছন্ন মানসিকতা, পরিচ্ছন্ন বাংলাদেশ। যত্রতত্র ময়লা আবর্জনা ফেলা বন্ধ করি, পরিচ্ছন্ন শেরপুর তথা দেশ গড়তে সহযোগিতা করি। শহীদ মিনার একটি পবিত্র স্থান। এখানে গরু ছাগল এসে, মানুষজন এসে যেভাবে ময়লা আবর্জনা ফেলে এই স্থানটাকে নোংরা করে রাখে, এটা মোটেই কাম্য নয়। আমরা দেখেছি শুধুমাত্র দিবসগুলিতে এই জায়গাটাকে কদর করা হয়, এটাকে পরিচ্ছন্ন করা হয়, এটাকে সম্মান করা হয়। এর পরের দিনগুলি থেকে এটা নোংরা করে রাখা হয়। অনেকে চেয়ার নিয়ে বসে থাকে, এখানে বসে সিগারেট খায়, জুতা সহ উঠে, কাপড় চোপড় লেড়ে রেখে দেয়। তারপরে যত ধরনের প্যাকেটিং বা অন্যান্য জিনিসপত্র আছে সব নিয়ে এখানে ময়লা করে রেখে দেয়। আমরা অনুরোধ করব কর্তৃপক্ষের কাছে এই জায়গাটিকে সংরক্ষণ করে রাখবে। আমরা ক্লিন-আপ শেরপুর থেকে এবং রক্ত সৈনিক থেকে আজকে সেই জায়গাটাকে পরিচ্ছন্ন করলাম। পরিচ্ছন্ন করার আগে যে অবস্থা ছিল এটা নিজ হাতে পরিচ্ছন্ন করে সেই মানুষের কাছে এটা তুলে ধরতে চাই যে পরিচ্ছন্ন রাখলে কেমন দেখা যায়। তো আমরা এটা পরিচ্ছন্ন করেছি এবং সবার প্রতি অনুরোধ থাকবে, শহরে অনেক বিন রয়েছে, ডাস্টবিন রয়েছে, নির্দিষ্ট স্থানে আমরা ময়লা ফেলবো, পরিচ্ছন্ন দেশ গড়তে সহযোগিতা করব। পাশাপাশি ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, আমরা ডেঙ্গু সচেতনতায় বিভিন্ন স্থান পরিচ্ছন্ন করছি এবং মানুষকে বলতে চাই প্রতি 3 দিনে একদিন জমে থাকা পানি ফেলে দিন। আমার বাড়ির চারধার আসুন, আমি নিজে করি পরিষ্কার।
আমাদের শেরপুর জেলার কেন্দ্রীয় শহীদ মিনার এমন নোংরা অবস্থায় ছিল যেটা একদম দুর্গন্ধ তৈরি হয়ে গেছিল। এখানে বিভিন্ন খাবারের প্লাস্টিকের প্যাকেট, পলিথিন, তারপর হচ্ছে যে গরুর গোবর, তারপর হচ্ছে আশেপাশের লোকজনের যে কাপড় চোপড় এখানে নেড়ে খুব বাজে একটা পরিবেশ তৈরি হয়েছিল। এটা শুধুমাত্র যে 21শে ফেব্রুয়ারি আসলে যে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখা হয় সেটাই আমরা লক্ষ্য করি এখানে, কিন্তু অন্যান্য দিবসগুলোতে যে নোংরা অবস্থায় পড়ে থাকে, এত সুন্দর একটা জায়গা, এত মর্যাদাপূর্ণ একটা জায়গা, তো এই জায়গাটাকে আমরা আজকে দেখার পর ক্লিন-আপ শেরপুরের পক্ষ থেকে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অংশ অভিযান চালিয়েছি এখানে। তারপর আমরা এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা করে আমরা আগে এবং পরে যে দৃশ্যটা রয়েছে সেটা আমরা ফুটিয়ে তুলেছি। তো সকলের প্রতি আহ্বান থাকবে এই জায়গাটাকে আমরা অপরিচ্ছন্ন না করি, পরিচ্ছন্ন শেরপুর জেলা কেন্দ্রীয় শহীদ মিনারটা গড়ে তুলতে সবাই অংশগ্রহণ, সকলের অংশগ্রহণ কামনা করছি।
শালা।